হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার কম্পিউটারে স্ক্রিন রেকর্ডার মাধ্যমে টাইম ম্যাগাজিন। এই টাইম ম্যাগাজিনে আপনারা বিভিন্ন সেলিব্রিটি, বিভিন্ন পপুলার পারসন, নোবেল বিজয়ী বিভিন্ন পার্সনের ইনফরমেশন পাবেন। এখানে আজকে আপনার সামনে এই টাইম ম্যাগাজিনের স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে আপনাকে টাইম ম্যাগাজিন দেখা হয়েছে। এখানে অনেক কিছু দেখেন টাইম ম্যাগাজিনে। এখানে আমাদের দেশের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলা হয়েছে। এখানে দেখেন বিভিন্ন সেলিব্রিটি, লিডার, ইনফ্লুয়েন্সার, আইকন। এখানে দেখছেন বিভিন্ন সেলিব্রিটি, লিডার, ডোনাল্ড ট্রাম্প আপনারা তো চিনেন। এই লোকটারে অবশ্যই আপনারা চিনেন, ডক্টর মোহাম্মদ ইউনূস। আসেন দেখি ডক্টর মোহাম্মদ ইউনূস সম্বন্ধে কি বলা হয়েছে। আমাদের লিডার, এই আমাদের লিডার ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। টপ টেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আছে এখানে, হান্ড্রেড এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস। টাইম ম্যাগাজিনে তার আর্টিকেল ছাপানো হয়েছে। আমরা গর্বিত বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোক পাওয়ার কারণে। এরকম লোক কোনো দেশে যে আবার আসবে এই পঁচাশি বছর বয়সে সে আবার ফিরে আসছে নিজের দেশে, নিজের দেশের ভালোবাসায়। সে দেশকে অনেক ভালোবাসে। আমরাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রচুর ভালোবাসি। আমরা চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও পাঁচ বছর থাকুক। আমি চাই, আমরা সবাই চাই। তার মতো লিডার আর কেউ হবে আমার কি জানা মতে নাই। আমাদের দেশটাকে খারাপ থেকে ভালোর দিকে নিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস, ধন্যবাদ সবাইকে।